এ বেটা, এই ওঠ।
এ স্যামরা, ঠেলা দাও, দাও না, মুই ঘুমাইছি। আবার চিক দেও, চিক দেস কে? সারাদিন ফাড়ান ঘস ঘস করে ঘুমাস। তোর ডার্লিং আইসা ওয়েট করে তোর লেগে চলিয়ে গেছে।
কও কি? তারাই ছিল।
এত সুন্দর একটা মাইয়ে তোর লেগে তোর পিছে পিছে ঘোরে, আর তুই খালি চিত্তরিয়ে ঘুমাও না?
কি কও?
মাইয়ে কি খালি হাতে আইছে বেটা? হাতে একটা গোলাপ ফুল লইয়া আইছিল। মাইয়া মনে হয় মাইন্ড করছে। তুই যা দি, যা, অগবাড়ি একটু বুঝ টুজ দিয়াই যা।
ও ভাই, এখন এই রাত্রির দুয়ারিয়া কালে তারাগো বাড়ি কি যাওন না ঠিক হইব?
এ স্যামরা, এই স্যামরি কোন হাল কথা কও কয়? একটা মাইয়া রাত্রির দুপুরিয়া বেলা তোমার লেগে আইতে পারছে, আর তুমি যাইতে পারবা না, না? যা।
তাই কি কও ভাই, মুই কি এখন যামু?
অবশ্যই যাবি, নিশ্চয়ই যাবি। নে ধর, এই মোর জামাটা গায়ে দিয়ে যা। নে ধর, এই নে, গায়ে দে। এই রাত্রির দুয়ারিয়া বেলা ওই সেমরি গোলাপ ফুল লইয়া কি লইগা আইবে? আও ডিউটি ইয়া
করতে ইচ্ছা রে এখন।
এই, ভালো মতন বুদা মাটকা। একই চেহারা, বুঝি না। একজনরে ভালো দেখায় আর একজনরে চোরের মতন দেখায়। কি লিগে বুঝি না। যাও না কে? চাইয়ে রইছু কে? লাম, সেপর যা।
নেকাব্বর। তাই বেড়া। দেখছো, কথা কয়। আরে তুই কি ঘুমাই পড়ছো? নেকাব্বর।
জি আব্বা, কিছু বলবেন?
কমু মোর কপালে সারা, মোর কপালে সারা কমু তোমার তে। তোমরা যে দুগ্গা পয়দা হইছো, দুইটা তো হইছে দুই মুরের। তুমি হইছে গাছ বলদ, আর একাব্বর হইছে শয়তানে খারা জিলকি। ছোটবেলাতে কেমন বেহাংরা ছিল, মোর ধারে 5000 টাকা চাই, টাকা না দিলে বলে টাকা চুরির গে নিয়ে যাবে। মোরে ঠেরেট করছে। আমি এখন কি এর মু?
তাই আব্বা, এখন আপনি মোরে কি করতে বলেন?
ওরে বেড়া, মুই এখন কি এরতে কমু? মুই হইছি বুদ্ধি পরামর্শ করতে। কি এর মু ক?
তাই আব্বা, এর বুদ্ধি আমি কি দেবো আপনারে? টাকা পয়সা সরাই রাখলেই তো পারেন আব্বা।
এ, কি কইছি তোরে? শয়তানের খারা জিলকি।